হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের গুগল ড্রাইভের মধ্যে যদি ফাইল আপলোড করেন তখন আপলোড না হয়ে এটা দেখাচ্ছে কি Waiting for wifi. অনেক চেষ্টা করার পরও যদি আপনাদের এটা আপলোড হচ্ছে না, দেখতে পাচ্ছ এখানে আমি অনেকবার ট্রাই করছি কিন্তু এটা লোড করা যাচ্ছে না। তাহলে এটা কিভাবে আপনারা লোড করবেন এই বিষয় নিয়ে সমস্ত ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ওই চ্যানেলের মধ্যে আমি চাইনিজ শর্ট ভিডিও আপনারা অনেক কমেন্ট করেছিলেন চাইনিজ শর্ট ভিডিও কীভাবে ডাউনলোড করবেন বা এই অ্যাপটি কীভাবে ডাউনলোড করতে হয়, আপনারা অনেকও কমেন্ট করেছিলেন। আমি ওই চ্যানেলের মধ্যে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব আজকে কিভাবে। আর যদি আপনারা চান অনলাইনে ফটো মোবাইল দিয়ে ফটো তুলে আপনারা কীভাবে সেল করবেন এই বিষয়ে শর্টাস্টকের মধ্যে ভিডিও কীভাবে আপলোড করবেন কি করবেন এটি যদি আপনারা জানতে চান তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা শর্টাস্টকের মধ্যে ফটো আপনারা সেল করবেন। আপনাদের মোবাইল দিয়েও আপনারা এটা করতে পারবেন, কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দেব। আর আমি করেছি এটা অ্যাপ্রুভ হয়েছে কি না বা সেল হয়েছে কি না, আর্নিং হয়েছে কি না, আপনারা সমস্তটা আমি দেখিয়ে দিতে পারবো আমার। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে গুগল ড্রাইভের মধ্যে আমরা ফাইল আপলোড করব, ওয়াইফাই দেখাবে না, এই বিষয় নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা কী করবেন, আপনাদের প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা Google Drive সার্চ করে নেবেন। Google Drive সার্চ করার পর আপনাদের অ্যাপটি আপডেট করে নেবেন। যদি আপডেট না থাকে তাহলে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা কী করবেন, Google Drive অ্যাপটি ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছ আমার এখানে আপডেট আছে, আপডেট করা আছে, এর জন্য আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা করবেন। এখানে দেখতে পাচ্ছ নিউ ফাইল, নিউ ফাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফাইলটি চয়েস করে নেবেন। চয়েস করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছ আমি একটি ফাইল আপলোড করে নিচ্ছি। একটি ফটো আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছ Waiting for wifi লেখা দেখাচ্ছে।
আমার এটা আপলোড হচ্ছে না। তখন আপনারা কি করবেন, আপনার উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ recent online trash, backup setting. আপনারা কি করবেন, সেটিংয়ের মধ্যে আসবেন। সেটিংয়ে আসার পর দেখতে পাচ্ছ এখানে notification setting, choice theme, clear, এরকম অনেক কিছু পাবেন। এখানে নিচে দেখতে পাচ্ছ ডাটা ইউজ, ডাটা ইউজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছ এটা অন আছে, ওয়াইফাই অন। এটা কি করবেন, অফ করে দেবেন। তাহলে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা দেখতে পাচ্ছ ওকে করে দেবেন। এটা অফ করে দেওয়ার পর কি করবেন, এটা আমি যেটা আপলোড করেছিলাম ওইটা ডিলিট করে দেব। ডিলিট করে নিউ ফাইলের মধ্যে ক্লিক করে আমার মোবাইলের ফাইলের মধ্যে আসবো। আসার পর এখান থেকে আমি একটি ফাইলে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে আমার আপলোড হচ্ছে, দেখতে পাবেন আমারটা সমস্তটা আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটা আপলোড হয়ে গেছে। আপলোড ফটোর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছ ফটোটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনারা চাইলে এখান থেকে শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছ এরকম আপনারা সেটিংটা করে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবেন না। আজকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আমি যখন আপলোড করব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি কোয়াইশু অ্যাপ আপনারা দেখতে চান তাহলে এই চ্যানেলের মধ্যে কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন এই বিষয়ে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।